হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope আমি ভালো আছি। আমি Bd vlogger Dhaka শনিয়াখড়া থেকে বলছি। তো এই যে দেখুন, আমি কিন্তু শীতের সময় আরও বেশি রাখি, এখানে কম আইটেমে আছে, মানে এগুলির আইটেমে আরও বেশি বেশি করে রাখি। এখানে হচ্ছে আমি রোজার জন্য বিরিয়ানির মশলা করে রেখেছি বা রোস্ট রান্না করা যাবে। তারপরে এই যে সবজিগুলি, নানান রকমের সবজি আমি হালকা ভাপ দিয়ে রেখেছি রোজার জন্য। আর আমার মানে ছেলেমেয়েরা রোজার সময় নুডলসটা খেতে ভীষণ পছন্দ করে। আর হচ্ছে যে কোনো কিছুতে দেওয়া যায়। এটা হচ্ছে সবুজ কালার ক্যাপসিকাম, কিন্তু আমি লাল এবং হলুদ আরেকটা মানে আরও রাখবো। তো আমি যা যা রেখেছি তা তাই আইটেম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি রোজার জন্য এগুলি। আর এগুলি হচ্ছে আমি ফ্রোজেন করে রাখবো। আরও টমেটো, শীতের টমেটো দাম কম, আর দাম যেহেতু কম, আর এখানে কিন্তু ফরমালি মুক্ত এই টক টমেটোগুলো আমার ভীষণ ভালো লাগে। আর এখন আমি এখানে কমই দেখাচ্ছি, কারণ আমার টেবিলে জায়গা নেই, আমার ফ্রিজে আরও আছে। তো এখন দাম কম, সেই জন্য রেখে দিব আমি 10-15 কিলোর মতন। আর এই যে পাতাকপি একটু রেখে দিয়েছি, যে কোনো মানে পকোড়া বা ভাজির ভিতরে একটু দেওয়া যায়। আর এই যে হচ্ছে পেঁয়াজের কলি, এখন পেঁয়াজের কলি 10 টাকা মোটা, এই তো 4-5 মুঠা রাখলে কিন্তু বছর জুড়ে খাওয়া যায়। আর এইভাবে মাছ মাংস রাখলে পাতলা করে, এই যে দেখুন আমি দেখাই দিচ্ছি সুবিধার্থে, এইভাবে মাছ মাংস পাতলা করে রাখলে অনেকগুলি মানে প্যাকেট উপরে উপরে করে রাখা যায় আর সহজ হয়, তাড়াতাড়ি করে ভিজে যায়, রান্না করতে সহজ হয়। আসলে আমার ভিডিওটি বড় হয়ে যাবে, সেই জন্য আমি দ্রুত কথা বলছি। সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওটি লাইক দিয়ে একটু গঠনমূলক করে দেখবেন, ফুল ওয়াশ করে দেখবেন। আর এই যে এটা হচ্ছে মটরশুঁটি, আমি একটু হালকা ভাপ দিয়ে রেখেছি। এটাও কিন্তু পোলাও, বিরিয়ানি বা আমার মেয়ে যে স্যুপ নুডলসটা পছন্দ করে, আমার ছোট মেয়ে বা ছেলে সবাই, আমার তিনও ছেলে মেয়ে, আমার দুই মেয়ে এক ছেলে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে সবজি রোল। তো এখানে আমি বললাম না কম কমই আইটেম আমি দেখাচ্ছি, আরও আমি আরও রাখবো। আর এখন যেহেতু কাঁচামরিচ মানে মানে সিজন দাম কম, তাই রোজার ভিতরে কিন্তু কাঁচামরিচ দাম বেশি হতে পারে আর কি, সেই জন্য আমি 2 বক্স রেখে দিয়েছি। আর আমার কাঁচামরিচের পরিমাণটা একটু কম লাগে, সেই জন্য আমি কমই রেখেছি। আপনারা চাইলে বেশি করে এখন রেখে দিতে পারেন, কারণ সামনে রোজা আসতেছে, দাম তো বাড়বেই, যেটা আমাদের সবসময় হয় আর কি। আর এই যে পেঁয়াজ এইভাবে আমি কুটে রেখে দেই, এভাবে আমি রোজার সময় বেশি করে 4-5 বক্স রেখে দেই, আবার ব্লেন্ড করেও রেখে দেই। তো এখন আমি 4-5 বক্সটা রাখতে পারবো না দেখাতে, কারণ ওই যে টেবিলটা ভরে গেছে, সেই জন্য আপুরা ভাইয়ারা। তো এইভাবে যদি আপনারা সব কিছু রেখে দেন, ধরেন না শীতের সময় শীতের সবজি, শীতের সব কিছু, আর যেহেতু দাম কম এখন, আর ফরমালি মুক্ত বিশেষ করে, তো রাখতে পারেন চাইলে। তো আমি আরও অনেক কিছু রাখবো, ওগুলি আবার পরের ভিডিওতে আপনার সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপুরা ভাইয়ারা, এইভাবে পেঁয়াজ কুটে যদি লেবু এইভাবে পাতলা করে কেটে 2-3 পিস দিয়ে দেন, তাহলে ফ্রিজে একটা যে পেঁয়াজের যে একটা গন্ধ আসে না, সেটা করবে না। ডিপ করে রাখবেন এইভাবে, ওই যে মোটকা লাগিয়ে। আর আমি দুই রকম করে পেঁয়াজ মানে কুটে রেখেছি, সেটা দেখালাম। তো আশা করি আপনাদের উপকৃত হবে। আর আপনারা এখন যেহেতু পেঁয়াজের দাম কম, রোজার সময় পেঁয়াজের দামটা বেড়ে যাবে, তাহলে মানে এটা এইভাবে বেশি করে, আমি তো অল্প এখন দেখালাম, কিন্তু আমি এইভাবে 4-5 বক্স করে রেখে দিব। রোজার সময় দাম যেহেতু বেড়ে যাবে, বেশি করে করে রাখবো আর কি। এখন কম দেখালাম। আবার আমি এই যে পেঁয়াজ মানে ব্লেন্ডার করেও আদা রসুন যেমন খুব খুব করে রাখে না, ওইভাবেও রেখে দিব। তো আশা করি টিপসটি আপনাদের উপকার আসবে। যেহেতু পেঁয়াজের দাম এখন কম, সেই জন্য শেয়ার করলাম।